কষ্ট করলে কিন্তু কষ্টের ফল একদিন মিলবেই। আমার পাশে যে ভাইটি দেখ- দেখতে পাচ্ছেন তার নাম সাদেক শেখ। তেনার ফেসবুকে আইডি আছে, সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। তিনাকে এর আগেও আমরা দেখিয়েছিলাম আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তিনি কিন্তু একটি লরির ড্রাইভার, কিন্তু তিনি ড্রাইভ করে কিন্তু তিনি তার সংসার চালাতো। আজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু টাকা পয়সা ইনকামের জন্য কিন্তু নেমেছিল, এখন কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে ভালো অ্যাক্টিভ রয়েছে। আমি তার কাছে জানবো কি বিষয়ে তার জীবনে এ, দুঃখ থেকে হঠাৎ করে সুখ কি করে এলো, কোথা থেকে এলো, সমস্ত কিছু জানবো, সঙ্গে থাকুন। আমি অনেকদিন আগে দেখেছিলাম আপনি ড্রাইভ করতেন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, কি পরিবর্তন হয়েছে আর দুঃখ থেকে হঠাৎ সুখ, কি বলবেন?
তা ভাইজান, আমি অনেক গরিব ঘরের ছেলে, আমি ড্রাইভিং করে খেতাম। অনেক পরিশ্রম, ড্রাইভার যারা আছে আহ, তারাই বুঝে যে ড্রাইভিং করা কত কষ্ট। দিন রাত মেহনত করে গাড়ি চালিয়ে কারোর সন্তান হয়তো বিদেশে ভাড়া নিয়ে যায়, কেউ ফিরে আসে, কেউ আসে না। তো ভাই অনেক কষ্ট করে আমি ড্রাইভিং করেছি। হঠাৎ আমাকে একজন ব্যক্তি মহিদুল, আহ, লালবাগে ওনার বাড়ি, মহিদুল শেখ, উনি হঠাৎ আমাকে ফোন করে বলছে, সাদেক সবাই তো সোশ্যাল মিডিয়ায় ইনকাম করছে, ভিডিও করছে, তুই কেন পড়ে আছিস, আয় আমার সঙ্গে, তোকে আমি ভিডিও করা লাইন করে দিচ্ছি। তো ওই মহিদুল আমাকে হঠাৎ লালবাগে ডেকে আমার একটা আইডি, ছোট্ট ফেসবুক পেজ আইডি খুলে দেয়। তো সেখান থেকে আমি আমার মা বাবার ভালোবাসায়, আমার এই যে বাবু ভাই আছে, মিঠু ভাই আছে, আজিজুল ভাই আছে, অনেক ভাই আমাকে এইভাবে অর্থনীতি দিয়ে আমাকে সাপোর্ট করে আজকে আমার ফেসবুক পেজে আমি আজকে তাদের আশীর্বাদে, তাদের ভালোবাসায়, ড্রাইভারদের ভালোবাসায় এবং আমার আহ, এক লাখ ফলোয়ার্স আজকে কমপ্লিট, তাদের ভালোবাসায় আজকে ভাই সোশ্যাল মিডিয়ায় কমেডি করছি। অনেকেই আমার কমেডি ভালোবাসে, তার জন্য ভাই আজকে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি। এই আমার দুঃখের কাহিনী ভাইজান।
আহ, সাধারণ মানুষকে আপনার ভিউয়ার্সদের কি বলবেন?
আমার ভিউয়ার্স দিকে বলবো, আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাকে, এইভাবে আপনারা সাপোর্ট করতে থাকুন। আমি খুব গরিব ঘরের ছেলে, আমার নুন আনতে পান্তা ভরায়, তাই আপনাদেরকে আমি কিছু কমেডিয়ান দেখাই। যদি আপনাদের ভালো লাগে, দয়াময় হয়, অবশ্যই ফলো লাইক কমেন্ট করে আমার ভিডিওগুলো দেখবেন। সাদেক আলী শেখ আমার পেজের নাম।
আপনার নাম?
সাদেক আলী শেখ।
বাড়ি?
বাড়ি কাঁঠালিয়া, থানা বহরমপুর।
থানা?
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
সোশ্যাল মিডিয়ায় কাজ করা ভালো না, লেকিন একটাই কি, এখন যে অ্যাপটি চলছে খুব ভালো। সাদেক ভাইয়ের যে ভিডিওগুলো সবাই দেখে, প্লাস আমরাও দেখি, সব আমরাও শেয়ার করি, খুব ভালো লাগে, মানুষকে আনন্দ দেয়। এটাই আমার বক্তব্য ভাই।
তাতে এখন আহ, গ্রামের মানুষ তাকে কোনো নিয়ে মন্তব্য করে কোনো খারাপ বিষয়?
না না, খারাপ বিষয়ে কোনো মন্তব্য করে না, লেকিন সবাই ভালোবাসে। যথেষ্ট গরিব লোককেও ও দেখে, হ্যাঁ, অসহায় মানুষ হয়তো কেউ পড়ে থাকলো, সে মানুষের উপকার করে গ্রামের, এটা আমরা দেখে আসছি। হুম।
খুব ভালো লাগে। আপনার নাম?
আমার নাম বাবু শেখ।
বাড়ি?
জীবন্তী হল্ট, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।